ওকে তো বন্ধুরা, ফাইনালি হ্যামস্টার কম্ব্যাটের সিজন ওয়ান ইয়ারড্রপ ভাই এখান থেকে শেষ হয়ে গেল এবং আপনারা খুব শীঘ্রই আপনাদের পেমেন্টটা, আপনাদের টাকাটা কিন্তু পকেটে পেতে চলেছেন এবং কে কত টোকেন পাবেন আপনারা কিন্তু এখান থেকেই দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি হ্যামস্টার কম্ব্যাটে এখন ঢোকেন তাহলে এখানে আরো কিছু নতুন অপশন কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে অলরেডি কিন্তু আটটা ডায়মন্ড এখান থেকে ইনকাম করে ফেলেছি। আপনারা জানেন যে সিজন ওয়ান এবং সিজন টু আসবে, সিজন টু তে আপনারা কিন্তু এখান থেকে ডায়মন্ড আর্নিং করতে পারবেন। তাছাড়া এখানে আরো বেশ কিছু অপশন রয়েছে, আমি যেগুলো আপনাদের একে একে দেখানোর চেষ্টা করবো। আমি প্রথমে যদি আসি, যারা সিজন ওয়ানে জয়েন করেছিলেন তারা যদি এখন ইয়ারড্রপের মধ্যে আসেন, এখান থেকে আপনারা টোকেনের মধ্যে আসলে এখান থেকে দেখতে পারবেন সিজন ওয়ান is over, মানে সিজন ওয়ানের যে ইয়ারড্রপটা ছিল এটা কিন্তু শেষ হয়ে গেছে। এবং এখানে তারা বলেছে we are calculating your result, they will be ready soon. আমরা আপনাদের যে রেজাল্টটা রয়েছে এটা কিন্তু তৈরি করতেছি, হিসাব করতেছি এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা এটা রেডি হয়ে যাবে এবং আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো যখন এদের ক্যালকুলেশন আপনার রেডি হয়ে যাবে দেন আপনারা কিন্তু এখান থেকে আপনাদের কত টোকেন আপনি পাচ্ছেন এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং যে যেখানে যে এক্সচেঞ্জারে উইথড্র করেছেন আপনারা কিন্তু সেই এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। যেমন আমি বাইন্যান্সে দিয়ে রেখেছি, আমার উইথড্রটা কিন্তু সরাসরি বাইন্যান্সে চলে যাবে, ঠিক আছে। এবার এখানে একটা নোটিশও তারা এখান থেকে দিয়ে দিয়েছে, দেখুন একুশে সেপ্টেম্বর এইট এম ইউটিসি, মানে বাংলাদেশের সময় একুশে সেপ্টেম্বর দুপুর দুইটার মধ্যে আপনারা যারা যারা এক্সচেঞ্জারে উইথড্র করবেন এর মধ্যে কিন্তু আপনারা উইথড্র করে নেবেন। আর যারা হচ্ছে টন কিপারের মাধ্যমে উইথড্র করবেন আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা সময় পাবেন যারা টন কিপারের মাধ্যমে উইথড্র করবেন, বাট আমি বলবো আপনারা একুশ তারিখের মধ্যে আপনাদের উইথড্রটা কমপ্লিট করবেন, ঠিক আছে। এবার আসেন যে এখানে আরো কিছু আপডেট এসেছে ভাই, নতুন নতুন ফাংশনের মধ্যে চলে এসেছে। অনেকে বুঝতেছেন না যে এখন এখানে কিভাবে ইনকাম হবে। এখন দেখুন এখানে এখনো কিন্তু ট্যাপ ট্যাপ করা যাচ্ছে, বাট এখন কিন্তু পয়েন্ট ইনকাম হচ্ছে না এবং এখানে কিন্তু point, daily combo, daily chipper, mini game এগুলো কিন্তু হারাই গেছে এবং নতুন একটা ফাংশন তারা অ্যাড করে ফেলেছে যেখানে আপনারা ডায়মন্ড আর্নিং করতে পারবেন। যেমনটা আপনারা প্রফিট পার আওয়ারে আপনার কয়েন বাড়িয়েছিলেন, এখানে আপনি প্রফিট পার আওয়ারে কত ডায়মন্ড এখানে বাড়াচ্ছেন সেই ডায়মন্ড অনুসারে এখানে কিন্তু আপনি ডায়মন্ড মাইনিং করতে পারবেন। এটা কাদের জন্য? যারা সিজন টুতে জয়েন করবে তাদের জন্য। আমরাও এখান থেকে জয়েন করতে পারবো, তবে এখন ট্যাপ ট্যাপ করলে এখান থেকে কিন্তু ডায়মন্ড আর্নিং হচ্ছে না, খুব তাড়াতাড়ি হয়তো তারা এই আপডেট আনবে। বাট আমি এই যে আটটা হচ্ছে ডায়মন্ড পেয়েছি, এটা হচ্ছে এখান থেকে যে আর্ন অপশনে এসে এখানে কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আমি হচ্ছে ডায়মন্ডটা পেয়েছি। এই ডায়মন্ডটা হচ্ছে দিয়ে আপনারা সিজন টুতেও পেমেন্ট নিতে পারবেন। আমরা সিজন ওয়ানে জয়েন করেছি, আমাদের যে কয়েনগুলো ছিল আমি যদি এখানে আপনাদের একটা জিনিস দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন মেমোরিজ নামে একটা অপশন রয়েছে। মেমোরিজ যদি ক্লিক করেন আপনি কি কি গেমের মধ্যে করেছেন সিজন ওয়ানের মধ্যে এখানে কিন্তু সেটা শো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেস্ট কার্ড, মানে আপনি যে কার্ডগুলো কিনেছেন সেগুলোর মধ্যে বেস্ট কি কি কার্ড ছিল এগুলো কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আমরা নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পর এখানে একটা অপশন রয়েছে আপনি কতদিন ধরে খেলতেছেন, এখানে যদি আমার জিরো দেখাচ্ছে, কেন দেখাচ্ছে আমি জানি না। তারপর নেক্সট ক্লিক করলাম, এখান থেকে আপনি টোটাল কতটা কার্ড বাই করেছেন সেটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আমি আঠারোশো আপনার হচ্ছে সাতষট্টিটার মতো কার্ড আপডেট করেছি, ঠিক আছে। এবার নেক্সটের উপর ক্লিক করছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা টোটাল গেমে আপনারা কত কয়েন এ পর্যন্ত প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কার্ড কিনা থেকে শুরু করে আপনার প্রফিট পার আওয়ার বানানো থেকে শুরু করে টোটাল কত আপনি টোকেন এখান থেকে আর্নিং করেছেন এটা কিন্তু এখান থেকে শো করবে। তো এটা নেক্সট করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আরো আপনার হচ্ছে আরো কিছু কিছু জিনিস রয়েছে এখানে কিন্তু তারা শো করতেছে। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া আপনারা এখান থেকে যদি প্লেগ্রাউন্ডের মধ্যে চলে আসেন, এখান থেকে দেখতে পাচ্ছেন গেমগুলো কিন্তু এখনো রয়ে গেছে। এই গেমগুলো খেললে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। আপনারা যেমনটা মিনি গেমস খেলেছিলেন, এই যে মিনি গেমস এখানেও কিন্তু রয়েছে, এই যে মিনি গেমস আপনার পাজল গেম, এখন থেকে পাজল গেমগুলো খেললে আপনি এখান থেকে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। তো সবকিছুই রয়েছে, এই যে যেমন কার্ডগুলো রয়েছে, এই কার্ডগুলো এখন থেকে আপনাকে কয়েন দিয়ে নয়, এখন থেকে আপনাকে এই যে ডায়মন্ড দিয়ে আপনাকে আপডেট করতে হবে। এই যে যেমন এই কার্ডটা আপডেট করতে আমার হচ্ছে একটা ডায়মন্ড কাটবে, এটা আমি আনলক করে নিচ্ছি। এটার উপর আমি যদি ক্লিক করি আমার প্রফিট পার আওয়ার কিন্তু জিরো পয়েন্ট জিরো ফাইভ কিন্তু এখান থেকে ইনক্রিজ হবে, ঠিক আছে। যদিও এখন সার্ভার সমস্যা, কারণ এখন সবাই অ্যাক্টিভ রয়েছে, যার কারণে এখন সার্ভার কিন্তু একটু স্লো কাজ করতেছে। এগুলো খুব তাড়াতাড়ি আপনার আনলক হয়ে যাবে। যেমন এখন ট্যাপ ট্যাপ করলে কিন্তু কোনো প্রকার এখানে কয়েন উঠতেছে না এবং এখানে থেকে দেখতে পাচ্ছেন প্রসেসিং এ আছে, এটা খুব তাড়াতাড়ি আবারও আপনারা ট্যাপ ট্যাপ করে আপনারা এই যে ডায়মন্ড আর্নিং করতে পারবেন এবং ডায়মন্ডগুলো সিজন টু তে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, সিজন টু এর বিষয় বাদ দিলাম, এখানে আরো কিছু কিছু গেম রয়েছে, এগুলো কিন্তু আপনারা খেলে ডায়মন্ড আর্নিং করতে পারবেন। এখন আমরা এই যে সিজন ওয়ানে কাজ করলাম, আমাদের পেমেন্টটা আমাদের পেমেন্টটা আপনারা প্রত্যেকে জানেন যে আগামী ছাব্বিশ তারিখে, এই যে দেখতে পাচ্ছেন আগামী ছাব্বিশ তারিখ কিন্তু এটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট হবে, আপনার Binance, Bitget, gate dot IO যেসব এক্সচেঞ্জার রয়েছে সবগুলোতে কিন্তু লিস্টিং হবে এবং আমরা কিন্তু আমাদের পেমেন্ট পাবো হচ্ছে ছাব্বিশ তারিখে এবং সেই টোকেনটা আমরা কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে সেল করে আমাদের টোকেনটা নিতে পারবো। এবার কথা হচ্ছে যে আমাদের আমরা যে উইড্রোটা করলাম, এই উইড্রোটা আমরা কিসের উপর ভিত্তি করে পাবো?
যদিও এটা এখনো পর্যন্ত বলা যায়নি, তবে এখানে বলতেছে যে আপনার টোকেনটা আমরা ক্যালকুলেশন করতেছি, করার পর এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন টোকেন, এই জায়গায় কিন্তু তারা শো করিয়ে দিবে যে আপনি কত টোকেনের জন্য ইলাইজিবল হয়েছেন, আপনি কত টোকেন আপনারা হচ্ছে পেমেন্ট পেতে চলেছেন আপনার অ্যাকাউন্ট অনুযায়ী, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং ওই অ্যামাউন্টটা কিন্তু আপনার এক্সচেঞ্জারে চলে যাবে এবং আগামী ছাব্বিশ তারিখ বাংলাদেশি সময় সন্ধ্যা ছয়টার দিকে ওটা আপনারা সেল করে টাকা নিতে পারবেন। এটা নিয়ে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দিব, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। যেমন একটু আগে আমি কার্ড আপডেট করলাম, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার প্রফিট পাওয়ার কিন্তু বেড়ে গেছে। অটোমেটিক আমরা যেভাবে কয়েন আর্নিং করেছি এখন এখান থেকে আমাদের ডায়মন্ড আর্নিং হবে। সো পরিশেষে আপনাদের একটা কথাই বলবো, আপনার হ্যামস্টার কম্বাটের মধ্যে সিজন ওয়ান শেষ হয়ে গেছে, এখন আপনারা সিজন ওয়ানে কয়েন আর আর্নিং করতে পারবেন না, আজকে থেকে শেষ হয়ে গেছে। আপনারা এখন থেকে ডায়মন্ড আর্নিং করে সিজন টুতে আবারও আপনারা পেমেন্ট নিতে পারবেন। আর যারা সিজন ওয়ানে উইড্রো দিয়ে রেখেছেন, উইড্রো যে পরিমাণ আপনারা টোকেন পাবেন ওইটা অটোমেটিক্যালি আপনার এক্সচেঞ্জারে চলে যাবে, ওখান থেকে সেল করে আপনি আপনার টাকাটা পকেটে নিতে পারবেন। এখন দাম কীরকম হবে এটা সম্পূর্ণ মার্কেটের উপর ডিপেন্ড করে হবে, সেটা ছাব্বিশ তারিখে দেখা যাবে। এটা নিয়ে আমরা আপনাদের আরও আপডেট জানাবো, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত থাকবেন। তো এই ছিল মূলত হ্যামস্টার কম্বাট সম্পর্কে আপডেট। আরও হয়তো আপডেট আসবে, আপডেটগুলো সবার আগে জানার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো এই ছিল মূলত আপডেট, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। Good bye.